হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো ভালো নেই বলতে কি, মানে আমাদের সবার শরীর খারাপ। ওর তো হচ্ছে অপারেশন হয়েছে চোখের, এবারে আমারও শরীর খারাপ, ছেলেরও শরীর খারাপ। তো যাই হোক, তো আমি আজকে আবার এসেছিলাম।
হ্যাঁ, রং দিবি, এবার কোন জায়গায় লাগাবো বল?
তো দেখো
এখানে এই আসছে পাইপ মিস্ত্রি, এসে নষ্ট করে চলে গেল।
রং টং হয়ে সব রং হয়ে গেছে, বাইরেও রং হয়ে গেছে।
এই আসছে গ্রিল মিস্ত্রি, গ্রিল মিস্ত্রি এসে নষ্ট করে চলে গেল।
তো সব দরজাটা বন্ধ করে রেখে দিয়েছে সব।
এবার তার মানে নষ্ট করতে এসেছে তুমি।
আর কিচেনগুলো সব রেডি হয়ে গেছে সব। তো এই দেখো, এগুলো সব বন্ধ বন্ধ আছে, থাক এগুলো। তো এবার এখন ওপরে যাবো একটুখানি। তো ওপরে সব কাঠের ওগুলো সব পালিশ হয়েছে, কাঁচও বসিয়ে দিয়েছে। এখন ওপরে যাচ্ছি, ওপরে দেখি কী কী কাজ হয়েছে। আমি তো আসি না, তো আজকে এসেছিলাম। তো এই দেখো, এই ঘরে সব হয়ে গেছে। দেখো শুধু কাঁচ লাগাবে। এই দেখো সব রেডি হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? কাজ হচ্ছে। তো আজকে কাজ হয়ে গেছে, যতটুকু কাজ হয়েছে সেটুকুই দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো এগুলো হয়ে গেছে। এগুলো জানলা বসাবে না, শুধু কাজ বসাবে। এই দেখো এগুলো হয়ে গেছে সব রেডি। এটা ঢাকা দেওয়া আছে বাথরুমে। তো আর বুধবার আমাদের পুজো, বুধবার। তো কালকে অনেক কিছু নিয়ে আসবে, অনেক কিছু তো দেখাবো। আর এই দেখো এই ঘরে যে হচ্ছে মানে ব্যালকনির পাশের ঘরটা। তো এই দেখো কাজ বসিয়ে দিয়েছে। আমার খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে। এই দেখো দরজাটা খুব ভালো লাগছে। এই দেখো ডিজাইন ভালো লাগছে। এই দেখো এটা বসিয়ে দিয়েছে, এটা আজকে কাজ হয়েছে, এটাও হয়ে গেছে। এটা কাজ বসাতে কিন্তু ভুল করে এটা লাগিয়ে দিয়েছে, তো ওটা আবার থাক এটা। এই দেখো, তো চলো এই দেখো এটা হয়ে গেছে, শুধু রেডি হলেই হয়ে যাবে। তো ওপরে যাচ্ছি একটুখানি, এবার ছাদে যাচ্ছি, ছাদে এবার। হ্যাঁ, আমার সত্যি খুব কষ্ট হচ্ছে। কালকে ওষুধ নিয়ে এসেছি আমি আর ভাই দুজন মিলে। তো আমারও শরীর খারাপ, ভাইয়েরও শরীর খারাপ, আমার সবার শরীর খারাপ। শুধু বাবার মা ঠিক আছে। এ দেখো এগুলো হয়ে গেছে, বসালো আজকে। তো সত্যি শরীরটা খারাপ বলে কথা বলতেও পারছে না ঠিক মতো করে। এই দেখো, এই দেখো হয়ে গেছে রেডি। কিছু একটা কিছু মানে বেসিন টেসিন ওগুলো বসাবে ওগুলো, দিয়ে অনেক কিছু বাকি আছে, তাও হলে হয়ে যায়। ধর ছিটকিনা করতে পারছিলাম না, তো এবার নিচে যাই এবার।